নমস্কার, ইউটিউবের সমস্ত দর্শকবিন্দুকে জানাই স্বাগত। আপনারা দেখছেন সাপ্তাহিক রাশিফল 22শে এপ্রিল থেকে 28শে এপ্রিল পর্যন্ত সাপ্তাহিক রাশিফল। মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কাদের জীবনে আসবে সুবর্ণ সুযোগ, কাদের জীবনে এই সপ্তাহে একটু সাবধানতা অবলম্বন করতে হবে তা জানতে গেলে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে হবে এবং সঙ্গে থাকতে হবে। যারা এখনও সাপোর্ট করেননি অর্থাৎ সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন এক এক করে রাশিফল আমরা দেখে নিই। মেষ রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম থেকে শেষ পর্যন্ত যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহে কোনো কারণে বিবাদ হতে পারে। সন্তানকে নিয়ে নাজেহাল হতে পারেন এই সপ্তাহে। আপনার কোনো পেটের সমস্যা থেকে থাকলে সেক্ষেত্রে ভ্রমণে বাধা আসবে এই সপ্তাহে। ব্যবসায় অশান্তি নিয়ে চিন্তা বাড়তে পারে ব্যবসাদারদের। দাম্পত্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। এই সপ্তাহে কোনো কারণে পুলিশি ঝামেলা থেকে থাকলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। স্ত্রীর জন্য কাজের যোগাযোগ হতে পারে এই সপ্তাহে। বাড়িতে কোনো কাজের জন্য খরচ বৃদ্ধি পাবে এবং এই সপ্তাহে বিবাদ থেকে উদ্ধার পেতে পারেন কোনো কারণে আপনার বন্ধু বা প্রতিবেশীর দ্বারা। বৃষ রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে আপনার চঞ্চল মনোভাবের জন্য কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে, সে ব্যবসা চাকরি উভয় ক্ষেত্রেই। অন্যের বিষয় নিয়ে বিবাদ বাড়ি পর্যন্ত আসতে পারে। খুব কাজের চাপের জন্য শারীরিক অসুস্থতা দেখা দেবে। সেবামূলক কাজে এই সপ্তাহে আপনি শান্তি লাভ করবেন। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। চিকিৎসায় খরচ বাড়তে পারে এই সপ্তাহে। সাংসারিক অশান্তি বিবাদ এই সপ্তাহে হতে পারে কোনো কারণে। যারা জমি জায়গা সংক্রান্ত বিষয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে প্রতিবেশী বা কোনো ঘনিষ্ঠ মানুষের দ্বারা অপমান বোধ হতে পারে এবং পুলিশি কেস হতে পারে। ঝগড়া বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। এই সপ্তাহে জলপথে যারা ভ্রমণ করবেন ভাবছেন অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আর্থিক চাপ থাকবে এই সপ্তাহে। সপ্তাহের শেষের দিকে বাসনা পূরণ হতে দেখবেন। যে কোনো আপনার কর্মজীবনে খুব ভালো পজিটিভিটি আসবে সপ্তাহের শেষের দিকে।
মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে যারা নিঃসঙ্গ বোধ করছেন তাদের বন্ধু বা আত্মীয় স্বজনদের সঙ্গ পাবেন। শারীরিক সমস্যা এই সপ্তাহে খুব একটা থাকবে না। যারা প্রবাসী আছেন তাদের ঘরে ফেরার একটি সুযোগ অবশ্যই পাবেন। বেকারদের জন্য নতুন কাজের সুযোগ আসতে পারে এই সপ্তাহে। সপ্তাহের প্রেমের ব্যাপারে ভালোই দেখা যাচ্ছে। ব্যবসাদারদের এই সপ্তাহে আর্থিক চাপ বাড়বে এই পুরো সপ্তাহ জুড়ে। বাড়িতে অনেক অতিথি আসায় আপনার খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারেন। আইনি কাজের জন্য খরচ বাড়বে এই সপ্তাহে। লিভারের সমস্যা থাকলে সেক্ষেত্রে ডাক্তারি পরামর্শ অবশ্যই নিতে হবে। মধ্যভাগে শারীরিক যন্ত্রণার জন্য কর্মক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে পারে, ব্যবসা চাকরি উভয় ক্ষেত্রেই। এই সময় গাড়ি চালানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে পুরো সপ্তাহ জুড়ে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিয়ে দিতে সক্ষম হবেন আপনি। বিদ্যার্থীদের জন্য এই সপ্তাহটি খুব ভালো। রাস্তাঘাটে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে এই সপ্তাহে। চিকিৎসায় খরচ বৃদ্ধি পাবে এই সপ্তাহে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়বে এই সপ্তাহে। দাম্পত্য কলহ, মানসিক চাপ বাড়তে পারে এই সপ্তাহে। গুরুজনদের সঙ্গে কোনো কারণে অশান্তি বৃদ্ধি পেতে পারে। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে সপ্তাহে। বিলাসিতার জন্য খরচ বাড়বে এই সপ্তাহে। ব্যবসা নিয়ে যারা আছেন, নিয়োগ করছেন, তাদের ক্ষেত্রে এই সপ্তাহে মোটের ওপর খারাপ না। সিংহ রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে গুরুজনদের সুপরামর্শে বিপদ থেকে মুক্তি পেতে পারেন। উচ্চাকাঙ্ক্ষী এই সপ্তাহে কোনো ব্যক্তির ফাঁদে পা দেবেন না, সেক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে এই সপ্তাহে। প্রেমে কোনো বাধা আসবে না এই সপ্তাহে। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হাঁটতে বাধ্য হবে। ব্যবসায় ভালো আয় যোগাযোগ হতে পারে এই সপ্তাহে। ব্যবসার জন্য দূরে কোথাও ভ্রমণে যেতে হতে পারে। গুরুজনদের জন্য খরচ বাড়তে পারে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে বিবাদ, অশান্তি, মনোকষ্ট হতে পারে। চাকরির ক্ষেত্রে উন্নতি সুযোগ পেতে পারেন এই সপ্তাহে। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে এই সপ্তাহে। সন্তানদের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে এই সপ্তাহে। সপ্তাহের শেষের দিকে মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ায় এই সপ্তাহে মনোকষ্ট বৃদ্ধি পাবে।
কন্যা রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত ব্যস্ততার জন্য কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ থাকায় অসুস্থতা যোগ দেখা যাচ্ছে। এই সপ্তাহে আপনাদের সারা সপ্তাহ জুড়ে কর্মব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে। বাড়িঘর নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে এই সপ্তাহে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে এই সপ্তাহে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ প্রবল। কাজের চাপের জন্য বাড়িতে সমস্যা বৃদ্ধি পেতে পারে। বাড়িতে বন্ধু নিয়ে সমস্যা হতে পারে কোনো ক্ষেত্রে। চিকিৎসার জন্য বাড়ির বাইরে যেতে হতে পারে। জলপথ থেকে দূরে থাকাটাই আপনাদের জন্য ভালো হবে। বিবাহ নিয়ে বিশেষ আলোচনা হতে পারে যারা অবিবাহিত আছেন। সপ্তাহের শেষের দিকে কর্মস্থানে বিবাদ থেকে উদ্ধার পাবেন অবশ্যই। তুলা রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে কারোর সঙ্গে জমি ক্রয় বিক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে দেখবেন এই সপ্তাহে। কুটুমদের সঙ্গে অশান্তি বাঁধতে পারে বিনা কারণে, অর্থাৎ আপনাদের চুপ থাকাটাই ভালো। এই সপ্তাহে কথাবার্তার মধ্যে সামঞ্জস্য রাখতে হবে। এই সপ্তাহের শেষের দিকে অর্থনৈতিকভাবে কষ্ট পেতে পারেন। শেষের দিকে কোনো কিছু চুরি হতে পারে এই সপ্তাহে, তার জন্য হতাশাগ্রস্ত হবেন। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। সংসারে কাজের এই সপ্তাহে বেশ ভালো রকম কাজের চাপ বাড়বে। এই সপ্তাহে চাকরিজীবীদের দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি হতে পারে। অংশীদারি ব্যবসার দিকে নজর দিতে হবে। এই সপ্তাহে আপনার অবশ্যই মনে রাখতে হবে, কোনো আইনি সমস্যা থেকে থাকলে তা থেকে দূরে থাকাটাই ভালো হবে। প্রিয়জনদের কাছ থেকে আঘাত পাবেন এই সপ্তাহে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীর কাছ থেকে কোনো উপকার পেতে পারেন। সন্তান নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে এই সপ্তাহে। বুদ্ধির দোষের জন্য কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে, ব্যবসা চাকরি উভয় ক্ষেত্রেই। উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে অপমান হতে পারেন এই সপ্তাহে। পিতার শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি পাবে এই সপ্তাহে। পড়াশোনায় ভালো সুযোগ আসতে পারে এই সপ্তাহে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। সপ্তাহের শেষের দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে এই সপ্তাহে। হারানো দ্রব্য ফিরে পেতে পারেন এই সপ্তাহে।
ধনু রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে আয় ভালোই হবে। প্রতিবেশীর সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে এই সপ্তাহে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে পারে। ব্যবসায় কোনো কারণে সমস্যা হতে পারে। সংসারের সমস্যা থেকে মুক্তি পাবেন এই সপ্তাহে। শত্রুর দ্বারা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন, অর্থাৎ সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। ব্যবসায় নতুন কিছু শুরু করতে পারেন এই সপ্তাহে। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যা থেকে সমাধান পেতে পারবেন। বাড়িতে খরচ বৃদ্ধি চিন্তার কারণ হতে পারে। শরীরে কোনো ক্ষতস্থান থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং সুস্থ থাকুন। আপনার মধুর ব্যবহার এই সপ্তাহে মান সম্মান, যশ খ্যাতি, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। মকর রাশির জাতক জাতিকাদের কোনো বন্ধুর সাহায্যে ব্যবসায় ভালো লাভ পেতে পারেন। ভ্রমণে এই সপ্তাহটি বেশ ভালো সুযোগ বয়ে আনবে। মা বাবার সঙ্গে বিরোধ বাঁধতে পারে। অংশীদারি ব্যবসায় সফলতা পাবেন এই সপ্তাহে। স্ত্রীর সঙ্গে বিবাদে মনোকষ্ট, গুরুজনদের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। ব্যবসায় ভালো সুযোগ সম্প্রসারণ হবে এবং ঋণ থেকে থাকলে তা থেকে মুক্তি পাবেন এই সপ্তাহে। সন্তানদের সঙ্গে বিবাদ, বাড়ির পরিস্থিতি অনুকূল নাও থাকতে পারে। কাজের জন্য দূরে ভ্রমণ হতে পারে। ধর্মের বিষয় নিয়ে আলোচনায় আপনার মন ভালো থাকবে। সপ্তাহের শেষের দিকে সামাজিক সম্মান লাভ পাবেন এবং শত্রুর কাছে মাথা উঁচু করতে পারবেন, তার জন্য মনে আনন্দ থাকবে। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে এই সপ্তাহের শেষের দিকে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা খেলাধুলার সাথে যুক্ত আছেন তাদের জন্য এই সপ্তাহটি বেশ ভালো। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না এই সপ্তাহে। কোনো আত্মীয়র জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে এই সপ্তাহে। সপ্তাহের প্রথমে ব্যবসায় নতুন কারোর সহযোগিতা পেতে পারেন। বাড়িতে কোনো দামি জিনিস চুরি হওয়ার আশঙ্কা আছে। দূরের কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। এই সপ্তাহে চিকিৎসায় খরচ বৃদ্ধি পাবে। গুরুজনদের পরামর্শে কোনো বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। নতুন কাজের যোগাযোগ আসবে এই সপ্তাহে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে এই সপ্তাহে। সম্পত্তি ক্রয়ের জন্য ভালো সময় এই সপ্তাহের মাঝামাঝির পর থেকে।
মীন রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে বেহিসেবি খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে এই সপ্তাহে। ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে এই সপ্তাহে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তি বাঁধতে পারে এই সপ্তাহে। ব্যবসায় অর্থ সাহায্য লাভ পাবেন এই সপ্তাহে। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে পারে এই সপ্তাহে। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে এই সপ্তাহে। কর্মস্থানে পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে এই সপ্তাহে। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়বে এই সপ্তাহে। কোনো বিপদে পড়লে বন্ধুর সাহায্য অবশ্যই পাবেন এই সপ্তাহে। যারা এখনও good luck Rashifal in Bengali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকার রিকোয়েস্ট রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী সপ্তাহে আবার সাপ্তাহিক রাশিফল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। নমস্কার।